কিভাবে সম্পূর্ণ নতুন নিয়মে ফেসবুক পেজ খোলা যায় একেবারে প্রফেশনালভাবে, যাতে ওই পেজটি দিয়ে আপনি কাজ করে মানুষের মতো টাকা ইনকাম করতে চান। তো আপনি যদি ওই রকম একটা পেজ খুলতে চান তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো আপনারা চলে আসবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে, তারপরে থ্রি লাইন মেনুতে একটা ক্লিক করবেন। আগে যদি পেজ খুলে থাকেন তাও ওই জায়গায় শো করবে, আর যদি না খুলে থাকেন তাহলে এখান থেকে করতে হবে। পেজ বলে যে একটা অপশন আছে এখানে ক্লিক করবেন। তারপর উপরে বাম পাশে দেখতে পারেন ক্রিয়েট এবং প্লাস আইকন আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে গেট স্টার্ট একটা ক্লিক দিয়ে দিবেন। তারপরে এখানে আপনি আপনার কাঙ্ক্ষিত পেজটির নাম, অর্থাৎ আপনি যে পেজটি খুলতে চান সেই পেজটির নাম এখানে দিয়ে দিতে হবে। তো আমি পেজটির নাম দিয়ে নেক্সটে ক্লিক দিয়ে দিব। আপনারা আপনার পেজটির নাম দিয়ে নেক্সটে ক্লিক দিয়ে দেবেন। তারপরে এখান থেকে আপনার পেজ, আপনি কী রিলেটেড ভিডিও বানাবেন এই রিলেটেড তিনটা মানে ক্যাটাগরি জায়গায় চুজ করতে পারবেন। তো আমি এখানে তিনটা ক্যাটাগরি চুজ করে দিব। আপনি চাইলে আপনার ভিডিও অনুযায়ী সায়েন্স অ্যান্ড টেক হতে পারে, ব্লগ হতে পারে, অ্যানিমেশন হতে, যা কোনো কিছু হতে পারে। তো এই রিলেটেড তিনটা ট্যাগ দিয়ে দিবেন। তো আমি এখানে তিনটা ট্যাগ দিয়ে নিচে দেখতে পাবেন ক্রিয়েট, এখানে একটা ক্লিক দিব। তারপর এখানে দেখতে পারেন প্রোডাক্ট your business, আর একটা হচ্ছে ক্রিয়েট your content. তো যেহেতু আপনি কন্টেন্ট ক্রিয়েট করবেন তো নিচেরটা দিবেন, আর বিজনেসের জন্য হলে উপরেরটা দিবেন। তো আমি নিচেরটা দিয়ে কন্টিনিউতে ক্লিক দিয়ে দিব। তারপরে কিন্তু আমার এই জায়গায় আমার পেজটা অলরেডি শো হয়ে যাবে। একটু কাজ বাকি আছে, তো এখান থেকে ছবিটা সেট করে নিব, প্রোফাইল পিকচার যেটা নেক্সট দিয়ে দিব। তারপর আমার ফ্রেন্ড লিস্টে যত মানে বন্ধু বান্ধব থাকবে এরা চলে আসবে। তো এখান থেকে 1000 অটোমেটিক মার্ক হয়ে যাবে। নেক্সটে ক্লিক দিয়ে ইনভাইট করে দিব। এখানে দুইটা অপশন চলে আসবে, একটা অফ থাকতে পারে একটা অন থাকতে পারে। চাইলে দুটোটা অনও করে দিতে পারেন অথবা একটা অফও করে রাখতে পারেন। নেক্সটে ক্লিক দিয়ে দিবেন, তারপরে আপনার পেজটা কিন্তু খোলা হয়ে যাবে। তারপরে যদি এরকম এরর আসে স্টার্ট এরর দিয়ে দিবেন। তারপরে এখানে তিনটা এরকম স্টেপ আসলে নেক্সট নেক্সট দিয়ে ডান করে দিবেন, ঠিক আছে। তারপরে এই অপশনগুলো আসলে এগুলো আপনারা নেক্সট নেক্সট দিয়ে, ঠিক আছে, দিয়ে দিবেন, সমস্যা নেই। তারপর আবারও ফ্রেন্ড লিস্ট আসলে এভাবে দিয়ে দিবেন। তো তারপরে নেক্সট নেক্সট যাবেন। তারপর হচ্ছে গো টু নিউজ ফিড। তো এখান থেকে গো টু নিউজ ফিড একটা ক্লিক দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার কাজ পুরোপুরি শেষ। তো এখন চাইলে কিন্তু আপনি খুব সহজেই পেজটাতে ভিডিও আপলোড করে অন্যদের মতো ভাইরাল হয়ে আপনার মনিটাইজের যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো পূরণ করে আপনি কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি আশা করি বুঝতে পারছেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।